আজকে কষ্ট হয়ে যাচ্ছে না?
করা
কষ্ট। ইয়ে বাবা, আলুটা ভাজছো?
হুম।
এটা কি লঙ্কাটা চিকেন?
ভাত তো
হ্যাঁ, লঙ্কা গোটা গোটা, তেল তো দাও নেই,
ভাত তো ভালো না, চালগুলো না, আধা কিলো চাল এক পোয়া চালের মতন হয়ে গেছে।
ভালো না?
তোমার চালও কম পড়ে। সর সর সর।
আমি ভাবলাম আমার বরটা রান্না করে একটু ভিডিও করে, ও পেটে ব্যথা কমে গেছে। কি বাবা, ঘামিয়ে গেছে। কি অবস্থা দেখছো? দাঁড়াও দাঁড়াও, সেই ঘামা ঘামছো।
সর সর সর।
কি রান্না হচ্ছে আমি বুঝতেছি, খাওয়া যাবে?
ওই যে ওই যে
বলে সকাল তো শুয়ে থাকে, এখন মাথা বুড়ি করতে আসছে ফোন নিয়ে। এতক্ষণ করে গেছিল না? দাঁড়াও, আমি ফ্যানটা রেখে ঘুরাই দিচ্ছি। মা গো কি ভারী! এ মা,
হাফ কিলো চাল দাও মনে হচ্ছে যে একজনের ভাত হয়ে যাবে।
এই কতটুকু ভাত রান্না করছো?
হাফ কিলো চাল, চাল রেট তো বাড়ানো দেন।
দুই গ্লাস চাল, 2 গ্লাস আনলিছো তাহলে?
এই 2 গিলাস চাল নেই তো, এক গিলাস নিয়েছি।
এ বলে হাফ কিলো চাল, ঠিকই তো আছে।
ওই চালগুলো
রাত্রে বসাই দেবো না আমি, আমার পেটে ব্যথা একটু কমে গেছে এখন, একটু চিনচিন করে।
তুমি কেন লাফালাফি শুরু করে দিচ্ছ? যাও।
আমি রান্না করি একভাবে, তুমি রান্না করছো আর একভাবে।
আজকে আমার রান্না খাই দেখবা।
দেখবো রে, আমার তো খিদায় পেটের মধ্যে ডাকতেছে। কয়টা বাজে এখন? 1টা 8 বাজে। আস্তে আস্তে।
হুম,
ওটা কি রসুন?
ভালো। একটা কাজ করবা না, কাজ করো।
বলো বলো বলো। বউ থাকতেও রান্না করে খাইতে লাগে, কত কষ্ট।
ভাগ্য লাগে, ভাগ্য, ভাগ্য লাগে এগুলো, ভাগ্য।
কি কি
দাও,
বুঝলাম না।
ছেলে মানুষের রান্না খাওয়ার জন্য ভাগ্য লাগে, সবাই পায় না, বুঝছো?
ও বাবা, তাই সেই ভাগ্য কি আমার আছে?
হুম, হ্যাঁ, তার জন্য তো আছে, তো আছে তো।
হ্যাঁ আছে সেই ভাগ্য, সত্যি?
তা তাহলে কি করে বানাচ্ছ জানো?
তো প্রত্যেক দিন করে করে খাবে না, ভাগ্য মনে হবে।
প্রত্যেকদিন অত ভাগ্য করো নাই
প্রত্যেক দিন করে নাই? ছি ছি ছি, না প্রত্যেক দিন করতে লাগবে না, আজকে করে দাও আর কালকে একটু করে দিও, হয়ে যাবে।
না, মানে
পরশু দিন আমি করতে পারবো।
আর মশলা।
মাংসগুলো তো সেই সেই নিয়ে আসো, আগের দিনও সেই সেই নিয়ে আসছিলা। আমার পছন্দের মাংসগুলো নিয়ে আসো তুমি, তুমি তো জানো না।
হুম
তারপরে কি করে নিয়ে আসো?
হুম
তুমি জানো আমি কি কি খাই?
হুম, জানি তো। দেখি
ওই যে গলা আমার। আর যেন কি দেখলাম, খাঁচা দেখলাম, হ্যাঁ এইটাও খাই, এটা কি বলে জানি না, ওই তো ওইটাও আমার, সবই তো আমার।
আবার এই একটা, এই একটা। হ্যাঁ,
তোমার পিস কোনগুলো? মেটে খাও তুমি?
খাই।
খাও, আমার গন্ধ করে। রান্না তুমি করতেছো, মাতব্বরি আমি করতেছি।
হুম হুম হুম।
থাক
মশলা পরে না, এমনি তো জিরা মিরা,
চলো তুমি একটু এখন ফ্যানে বসবা, চলো চলো।
এই যে মশলা মশলা তো নাই।
আছে আছে, হয়ে যাবে। গরম মশলা কত খাইতে লাগে,
এখন তো মতন হয়ে যায়।
দুই দিন হয়ে যাবে। চলো একটু ফ্যানে বসবো, আসো। আর হয়ে গেছে, চলো আমি আছি তো এখন।
বাবা, আমার আমাকে নিয়ে যাচ্ছে হাওয়া খাওয়ার জন্য।
ও
অনেক কাজ করেছো তুমি, হ্যাঁ?
ঘামিয়ে গেছে সত্যি, আজকে অনেক প্রেশার হয়ে গেছে তোমার। কিচ্ছু করি নাই সকাল, ই বাবা সকাল থেকে কিচ্ছু করি নাই।
বাবা, বসো বসো।
আমি বসবো, কাজ করছো। এ বাবা বৃষ্টি হচ্ছে কি? বৃষ্টি কখন হলো? এদিকে বসো, ফ্যানটা একটু ঘুরাই দাও, আমার এক হাতে হচ্ছে না। এটা ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করা দরকার ছিল। বসো বসো বসো। ও মা গো, কেমন লাগতেছে তোমার এখন?
হ্যাঁ, খুব মজা লাগছে,
কেমন লাগতেছে? হ্যাঁ, কাজ করে কেমন লাগতেছে?
মজা, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ লাগতেছে। এরকম দারুণ যদি প্রত্যেকদিন লাগাইতে চাও তাহলে প্রত্যেকদিন রান্না করবা, ঠিক আছে?
হুম হুম হুম।
ঠিক আছে।
বাবা, আমার বউ তো আদর করতেছে। হুম।
তো আদর করবো না?
হুম।
রান্না করে দিছে তাই আদর, রান্না না করলে কে আদর করতো তোমার?